আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো প্লান্টার ফাসাইটিস বা পায়ের গোড়ালি ব্যথা। আমাকে জানতে হবে গোড়ালি ব্যথাটা কি এবং কেন হয়, কোন বিষয়গুলা একটু সতর্ক থাকলে হয়তো এই ব্যথা থেকে আমরা মুক্তি পাব। প্রথমে জানবো গোড়ালি ব্যথা কি। পায়ের নিচের অংশ প্লান্টার ফাসা বলি আমরা মেডিকেল ভাষায়, সেটা হচ্ছে প্লান্টার ফাসা থাকে, যেটা আমরা গোড়ালির যে হাড় থাকে সেই হাড়ের নিচের শেপ। তো যখন কারো ওজন বাড়ে অথবা হাড়, পায়ের নিচের হাড় যখন বাড়ে, তখন ওই হাড়ের যে চিকন অংশ ওই ফাঁসাতে বারবার যখন ইনজুরি বা আঘাত করে, তখন এটা আঘাতজনিত সমস্যায় ইনফ্লামেশন হয়ে ব্যথা তৈরি করে। এবং যখন কেউ এটা ফিল করে তখন নর্মালি বিছানা থেকে ওঠার পর অনেকক্ষণ রেস্টে থাকার পর এই ব্যথা শুরু হয়। এটাকে আমরা প্লান্টার ফাসাইটিস বলে থাকি। কেন হচ্ছে? এটা হওয়ার অনেক কারণ থাকে, এর মধ্যে কিছু বিশেষ কারণ আছে। এর মধ্যে হচ্ছে মহিলাদের ক্ষেত্রে হাই হিল পরা, অতিরিক্ত ওজন শরীরের, তারপর ভারী কাজ করা, শক্ত জুতা পরিধান করা এবং উঁচু নিচুতে হাঁটা, এই সমস্যাগুলা কারণে এটা হয়ে থাকে। এবং কেন হচ্ছে, এটা থেকে সমাধান। সমাধানের বিশেষ উপায় হচ্ছে যে আমরা প্রথমে যে সমস্যাগুলো হচ্ছে সেইগুলো অ্যাভয়েড করি, হাই হিল পরা থেকে বিরত থাকি, শক্ত সারফেসে হাঁটবো না, নরম জুতা পরার চেষ্টা করি, ওজন, শরীরের ওজন কমানোর চেষ্টা করা। তারপর আমাদের যে মাংসপেশি, বিশেষ করে লোয়ার লিম্ব মাংসপেশি নর্মালি এক্সারসাইজ না করার ফলে শর্টেনিং হয়ে যায়, যার ফলে বডির ওয়েট, মাসেল যেটা লোড বা সুইং করতো সেটা পায়ের নিচের অংশ গিয়া প্রেশার পড়ে। তো যখন আমরা এই ব্যথায় ভোগ করি, একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত এক্সারসাইজ আপনাকে এই ধরনের সমস্যা থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করা। তো আরও অনেক বিষয় আছে। প্রথমে আপনারা চেষ্টা করবেন আপনার ডেলি লাইফস্টাইল চেঞ্জ করা এবং নিয়মিত যে এক্সারসাইজ এবং পরামর্শগুলা চিকিৎসক দেন এগুলা মেনে চলা। যদি সঠিকভাবে মেনে চলতে পারেন ইনশাআল্লাহ সুস্থ হবেন। ধন্যবাদ।